কিন্তু তুমি গাছে চড়ো, ফল পাড়ো, আবার পাখি চুরি করো।
সালমান শাহর কণ্ঠ নকল করতে পারতেন অভিনেতা ডন। তাই সালমান শাহর মৃত্যুর পর তার বেশ কিছু চলচ্চিত্রে কণ্ঠ ডাবিং দিয়েছেন অভিনেতা আশরাফুল হক ডন। এই ছবিগুলোর তালিকায় রয়েছে আনন্দ অশ্রু ও সত্যের মৃত্যু নেই। সম্প্রতি বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন বৈশাখী টিভির একটি অনুষ্ঠানে প্রথমবারের মতো এ বিষয়ে মুখ খুললেন ডন। সালমানের ভয়েস দেওয়ার কারণ প্রসঙ্গে ডন বলেন, বন্ধুত্ব হলো এমন একটা জিনিস, মিশতে মিশতে আত্মার সঙ্গে একটা কানেকশন হয়ে যায়। এভাবে চলতে চলতে বন্ধুত্বের অনেক কিছু একজনের থেকে আরেকজনের মধ্যে চলে আসে। তেমনি সালমানেরও অনেক কিছুই আমার মধ্যে চলে আসে। আমি সালমানের ভয়েস নকল করে কথা বলতে পারতাম।
সাথে মিশতে মিশতে হয় কি, আত্মার সাথে এমন একটা মিল হয়ে যায়, সেটা যে কেউ হতে পারে।
ডাবিং করা বিষয়ে ডন বলেন, শিবলি ভাই আনন্দ অশ্রু ছবিতে ডাবিংয়ের জন্য অনেককেই এনেছিলেন, কারোটাই মন মতো হচ্ছিল না। হয়তো মোটা গলা হয়ে যাচ্ছিল, না হয় চিকন গলা হয়ে যাচ্ছিল, কিংবা মিলতেছিল না। তিন চার দিন এমন করার পর রিজেক্ট করে দিলেন। এরপর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর শিবলি ভাইকে বললেন, ভাই আপনি ডন ভাইকে ট্রাই করতে পারেন। নির্মাতার অনুরোধেই পরে ডাবিং করে জানিয়ে ডন বলেন, আমি শিবলি ভাইয়ের অনুরোধে ডাবিং করি, যদিও আমি করতে চাইনি, পরে চিন্তা করলাম করি, এটা করে দেই। আনন্দ অশ্রু ছবিতে পুরোটাই করলাম। আমি শিবলি ভাইকে বললাম, আপনি এটা প্রচার করবেন না যে ভয়েস আমি দিয়েছি, এ প্রথম মানুষ জানলো।
এই তুমি প্রথম বললা যে মানে মানুষ জানলো যে সালমান মারা যাওয়ার পর কয়েকটা ছবির ভয়েস আমি নিজেই দিয়েছিলাম।